একদিবসীয় ক্রিকেট প্রদর্শনী ম্যাচ শিলিগুড়ি নারায়ানা স্কুল ফুলবাড়ি বনাম সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল গোসাইরহাট চলছে, তারই উদ্বোধনী অনুষ্ঠান।
Shiv Sundar Saha to hoist the school flag.
विधाता। Punjab Sindh Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস এ নদ নদী, এ সাগর পাহাড় বনানি, এ আকাশ বাতাস এ নদ নদী, এ সাগর পাহাড় বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলায় গগনে, বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদে নদ নদী এ সাগর
এই যে আজকে খেলা হচ্ছে, তোমাদের কাদের সাথে খেলা হচ্ছে?
For this, I would like to invite Paurasri Saha.
Siliguri Narayani. এটা কি কোনো competition, tournament, league,
I would like to invite Paurasri Saha, who is
friendship match? আচ্ছা, এটা কি প্রথম খেলা না এর আগেও হয়েছিল এরকম?
fourth rank holder of National Olympiad two thousand twenty-four.
এটা প্রথম খেলা, এর আগে হয়নি। কেমন খেলা হবে, কীরকম অনুভূতি?
But before going to begin this opening song, I would like to invite হবে।
And request Miss Nima Burman and Miss Gitanjali Burman to welcome
আহ, খেলার ah, মানে কি আশা করো, কি প্রত্যাশা তোমার খেলায়, কি জয়ের বা
খেলায় হার জিত আছে, চেষ্টা করবো জয়ের জয় নেওয়ার জন্য।
the teachers of Narayana School.
কে নাম তোমার?
জিৎ পাল।
কোন class?
Class seven.
Okay.
Honor Mister Sohit Mitra with match and bouquet.
এই যে আজকে তোমাদের এই match কাদের সাথে হচ্ছে?
এটা কোচবিহারে এস এম স্কুলে পাবলিক স্কুলের সাথে ম্যাচ।
Please, we are really deeply pleased that we got the presence of
আচ্ছা, এর আগে তোমাদের এরকম ম্যাচ হতো? এটা এই ম্যাচ মানে কি উপলক্ষে হচ্ছে?
Mister Sohit Mitra along with his family.
এটা এমনি আমাদের নিজস্ব একটা খেলার ইয়ে বানানোর জন্য খেলাটা হচ্ছে।
I hope ma'am is also here.
মানে Friendship, friendship match.
And if she is here, I would like to
কোন স্কুল তোমার?
আমার Phulbari Phulbari Narayan school.
request her to come on the stage.
Narayan school. কোন ক্লাসের আহ, ছাত্ররা এখানে অংশগ্রহণ করছে?
Eight eight seven.
Gitanjali Burman
Seven eight, seven eight.
is honoring
কি নাম?
Karnik Ghosh.
our special guest,
কতজন এসছেন?
Total পনেরো জন এসেছে।
Mister Souvik Mitra.